বসন্তকাল জুড়ে শিমুল পলাশ ফুটে থাকে গাছে গাছে, দেখতে দারুণ লাগে। আর সবচেয়ে বড় শিমুল ফুলের বাগান আমার জেলা সুনামগঞ্জে। কয়েক বিঘা জমিতে প্রায় 3000-এর বেশি গাছে একসাথে ফুটে থাকে লাল টুকটুকে শিমুল ফুল, দেখতে অনেক সুন্দর। আমি জীবনে অনেকবার এখানে ঘুরেছি, কিন্তু বন্ধুদের সাথে যাওয়া হয়নি। তাই আজকে আরও একবার একপাল বান্ধবী নিয়ে যাচ্ছি। এই ডে ট্যুরে আমাদের জনপ্রতি খরচ পড়েছে প্রায় 1300 টাকা। এখন অনেকে বলতে পারেন, ট্রাভেলার্স গ্রুপ থেকে মাত্র 350 টাকায় শিমুল বাগান ঘোরা যায়, তাহলে এত টাকা কেন খরচ করলাম? সেই প্রসঙ্গে পরে আসছি। প্ল্যান অনুযায়ী ভোরে বের হয়ে সুনামগঞ্জ শহর থেকে তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামের পথে যাত্রা শুরু হয়েছে। আর রাস্তাটা দুর্গম, তাই মোটরসাইকেল নিয়ে রওনা করি আমরা। বাই the way, পলাশ বাজারে আমরা সকালের নাস্তাটা শেষ করলাম। আমরা বান্ধবীরা যখন একসঙ্গে বের হই, তখন অন্যরকম ভালো লাগা কাজ করে, মনে হয় একসাথে ডানা মেলে উড়ছি। যদিও বয়সের সাথে সাথে আমাদের ব্যস্ততা বাড়ছে, তাই চাইলেই সবাই সময় করে ঘুরতে পারি না। আজকে সকাল থেকে বের হয়ে বাইকে করে জাদুকাটা নদীর তীরে পৌঁছালাম। নদী পার হয়ে সোজা গন্তব্য শিমুল বাগান। পথে পথে দুই পাশের ভিউটা আমরা অনেক এনজয় করছিলাম। যাই হোক, বাগানে পৌঁছে প্রথমেই টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আর আগের সেই প্রাকৃতিক পরিবেশ আর সৌন্দর্য শিমুল বাগানে নেই। বাগানে এখন দোকান, চেয়ার, টেবিল, গেট সহ নানা স্থাপনা তৈরি করা হয়েছে। আমরা চেষ্টা করেছি মানুষের ভিড়ের মাঝেও একটু প্রকৃতির কাছাকাছি থাকতে। আর হ্যাঁ, কথা বলতে বলতে আমরা আমাদের আগের জার্নির পোশাকটা চেঞ্জ করে নিলাম, আর কিছু ছবি তোলার পাশাপাশি আগে খাবারটাও খেয়ে নিলাম। আমরা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গিয়েছি। এই সময়টাতে গাছ ভর্তি ফুল থাকে, দেরিতে গেলে ফুল কমে যাবে, কারণ রোদ যত বাড়ে ফুল তত ঝরে পড়ে যায়। তাই যারাই যেতে চান চেষ্টা করবেন প্রথম সপ্তাহে ভ্রমণটা করতে। যাই হোক, শিমুল বাগান থেকে আমরা দুপুরে বের হয়ে চলে যাই বারেক টিলার সৌন্দর্য দেখতে। কাছাকাছি এলাকায় এই টিলা থেকে দেখা যায় পার্শ্ববর্তী ভারতের উঁচু উঁচু পাহাড়, জাদুকাটা নদীর টপ ভিউ সহ বারেক টিলার সৌন্দর্য। আমরা এখানে কিছুটা সময় কাটালাম, তারপর বিকেলের মধ্যেই ফেরার জন্য রওনা করলাম। আবারও জাদুকাটা নদীর উপর দিয়ে পার হতে হবে আমাদের। শীতকালে এই নদীর পানি শুকিয়ে যায়। এবারে চলুন ক্লিয়ার করি বেশি টাকা কেন খরচ করলাম। শুনেন, গ্রুপের সাথে গেলে প্রথমত যে সমস্যাটা ফেস করবেন তা হলো দুর্গম রাস্তায় বাস জার্নি। এরপরে প্রায় 20 মিনিট হাঁটার পর খেয়া পার হয়ে আরও 8-10 মিনিট হাঁটা লাগবে। আর হ্যাঁ, খেয়ার খরচ কিন্তু আপনার। অনেক গ্রুপ তো আবার দুপুরের খাবারও প্রোভাইড করেন না। বাগানের প্রবেশ মূল্য কিন্তু আবার 50 টাকা। বারেক টিলা ঘুরাবে না, এরপরে আপনার ইচ্ছে মতো সময় স্পেন্ড করতে দিবে না, তাদের সময় হলে বলবে বাসে উঠেন। তাছাড়াও আমরা চেয়েছি নিজেদের মতো এনজয় করতে, যেটা কোনো গ্রুপের সাথে আসলে পসিবল না। এখন আপনারাই চিন্তা করে দেখেন 2 টাকা বেশি কেন খরচ করলাম। যাই হোক, বান্ধবীদের সাথে এমন একটা দিন অনেক আনন্দে কাটলো, আর বাড়ি ফিরলাম এক ঝাঁক স্মৃতি নিয়ে। আর আমাদের এই ভ্রমণের ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
So yeah, this is all about today. See you in the next vlog. Till then, take care. Tata.
Tata.